কখনো বুঝি তোমায়, কখনো বুঝি না।
ঈদের খুশিকে বাড়িয়ে দিতে প্রতি বছর নতুন সিনেমা নিয়ে হাজির হন অভিনয় শিল্পীরা। আসন্ন ঈদ উল ফিতরে এর ব্যতিক্রম হচ্ছে না। এবার ঈদের সিনেমা প্রেমীদের চাহিদার শীর্ষে রয়েছে বহুল প্রতীক্ষিত সিনেমা বরবাদ ও দাগি। বিশেষ করে সিনেমা প্রেমীদের মধ্যে এখন তুমুল আলোচনা চলছে, কোন সিনেমাটি বেশি আলোড়ন তুলবে। বরবাদ সিনেমার টিজার দেখে মুগ্ধ শাকিব ভক্তরা, নেটিজনদের প্রশংসাও পেয়েছেন। গুঞ্জন ছিল ঈদে মুক্তির তালিকায় থাকা বাকি সিনেমাগুলো বরবাদ দাপটে বরবাদ হয়ে যাবে, কিন্তু সব জল্পনা কি আর সত্যি হয়? এগারোই মার্চ বিকালে অন্তর্জালে মুক্তি পায় ঈদের সিনেমা দাগির টিজার। ঢালিউডের বস আফরান নিশোকে নতুন রূপে পেয়ে সরগরম নেটপাড়া, যা দেখে নেটিজনদের অনেকেই বলছেন শাকিবের বরবাদকে টেক্কা দিতে প্রস্তুত নিশোর দাগি। এক মিনিট আট সেকেন্ডের টিজারে মারকাটার দৃশ্য আর এক চিলতে রোমাঞ্চ আকর্ষিত করেছে সিনেমা প্রেমীদের। দুই সিনেমাই তাদের ভিন্ন গল্প। বরবাদের ট্রেলারে শাকিব ও তার সংলাপ সিনেমার প্রেমীদের মন ছুঁয়েছে। অন্যদিকে দাগির সংলাপ এবং চরিত্রগুলো কৌতূহল জাগিয়েছে দর্শকদের মনে।
জেলের দাগ একবার যার লাগছে, সেই দাগি।
বরবাদ সিনেমার ট্রেলার মুক্তির পর গুঞ্জন ছিল ঈদে মুক্তি পাওয়া কোনো সিনেমাই বরবাদের মতো দর্শক টানতে পারবে না। তবে নির্মাতা শিহাব শাহীনও কম ছিল না, তিনিও টিজার বার্তা দিলেন এবারের ঈদে হাড্ডাহাড্ডি লড়াই হবে, তবে মুক্তির পর দেখা যাবে বাজিমাত করতে পারে কে।
তুমি ভালোবাসো না কি তুমি ভালোবাসো না?
Sagarika Akter, Asian television.